আজকের অনুষ্ঠান বিদায়ের অনুষ্ঠান, আজকের অনুষ্ঠান বেদনার অনুষ্ঠান, আজকের অনুষ্ঠান প্রিয় মানুষ হারানোর অনুষ্ঠান। উপস্থিত আজকের বিদায়ী ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত এই স্কুলের শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক, উপস্থিত প্রধান মেহমান, উপস্থিত অত্র বিদ্যালয়ের পরিশ্রমী সকল শিক্ষকবৃন্দ, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং মঞ্চের চতুর্পাশে উপস্থিত আছে অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী। সকলের প্রতি রইল বিদায়ী শুভেচ্ছা, ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। বিদায় দেওয়া নেওয়ার মাঝে আমি এখানে দণ্ডায়মান বিদায় দেওয়ার জন্য। কিভাবে যে আপনাদের বিদায় জানাবো সেই ভাষা আমার জানা নেই। তারপরও দাঁড়িয়েছি যখন, কিছু তো বলতেই হবে। বিদায়ের বেদনায় আমি ব্যথিত। চিরচেনা মানুষগুলোকে আজ বিদায় জানাতে অনেক কষ্টবোধ হচ্ছে। কিছু পেতে হলে কিছু দিতে হয়। তোমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছ, এটা ক্রমবর্ধমান। চলতি পথে বিদায় নিতে হয় কয়েকটি ধাপে। প্রথম ধাপ পেরিয়ে আজ তোমরা এসএসসির অতি নিকটে। বিদায় নিয়ে চলে যাবে নতুন জীবনে, অর্থাৎ কলেজ লাইফে। এসএসসি পরীক্ষার ফলাফল ভালো হলে কলেজের রেজাল্টও অনেক ভালো হয়। এই ভালো রেজাল্ট তোমাদের সামনের জন্য অনুপ্রেরণা। লেখাপড়া করলে করার মতো করেই করতে হয়, নড়বড়ে লেখাপড়া দিয়ে জীবনে কিছু করা যায় না। পরীক্ষার হলে মনোযোগ দিয়ে প্রশ্নপত্র পড়বে, বুঝে বুঝে উত্তর লেখার চেষ্টা করবে, সবগুলো প্রশ্নের উত্তর দিবে। তোমরা হবে আমাদের আদর্শ। তোমরা তোমাদেরকে এমনভাবে গোছাও যেন আমরা সবাই তোমাদেরকে ফলো করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। তোমরা থাকবে সবার হৃদয়ে হৃদয়ে। তোমরা ছায়া হয়ে পাশে ছিলে আমাদের জীবনে। তোমরা চলে গেলে তোমাদেরকে অনেক মিস করব। তারপরও বলবো, তোমরা যেখানেই থাকো ভালো থেকো, সাবধানে থেকো। তোমরা বাংলাদেশের আগামীর কর্ণধার। তোমরা দেশকে গড়বে সুন্দর করে। তোমাদের সফলতায় বিদায়। আল্লাহ হাফেজ।